সিপিএমের পথসভায় দুষ্কৃতীদের অতর্কিত হামলা, রক্তাক্ত বেশ কয়েকজন সিপিএম নেতা কর্মী। প্রতিবাদে বামেদের পশ্চিম থানা ঘেরাও সহ পোস্ট অফিস চৌমুহনী এলাকায় রাস্তা অবরোধ। গত জানুয়ারি মাসের শেষ সপ্তাহের শেষ হয়েছে সিপিএম রাজ্য কমিটির সম্মেলন। সেই সম্মেলনে সাংগঠনিক শক্তি সংহত করার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। এরই অঙ্গ হিসেবে সিপিএম স্থানীয় ইস্যুতে প্রচার প্রসারে জোর দেয়। শনিবার রামনগর বিধানসভার অন্তর্গত দক্ষিণ জয়পুর পথসভার আয়োজন করে সিপিএম। অভিযোগ, পথসভা শুরু হবার কিছুক্ষণের মধ্যেই কতিপয় দুষ্কৃতিকারী অতর্কিত আক্রমণ করে। তাতে সিপিএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক তথা রামনগর বিধানসভার প্রাক্তন বিধায়ক রতন দাস, সিপিএম রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ বেশ কয়েকজন নেতাকর্মীরা রক্তাক্ত হয়। সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে অভিযোগ করেন, পুলিশের কর্তব্যে গাফিলতির কারণেই এই ঘটনা সংঘটিত হয়েছে, যা পূর্ব পরিকল্পিত।
বর্বরোচিত, মানে পুলিশের পারমিশন নিয়েছে, পুলিশের কোনো প্রহরা ছিল না, পরিকল্পিতভাবে এটাকে আক্রমণ করা হয়েছে।
এখন পর্যন্ত কতজন,
এবং আমাদের তো পার্টির লিডারশিপ সবাই আক্রান্ত হয়েছেন এবং এটা মানে প্রকাশ্য কোনো কাজ আমাদের করতে দেবে না। এখানে এমনিতেই সভা সমিতি মিছিল মিটিং করতে দেয় না, তারপর পুলিশের পারমিশন নিয়ে করা হয়েছে। পুলিশের তো দায়িত্ব ছিল তাদেরকে পাহারা দেওয়া বা যাতে কোনো ঘটনা ঘটে, পুলিশ সুযোগ করে দিয়েছে, এই কারণে আক্রমণ সংঘটিত হয়েছে।
মোটামুটি কতজন আহত হয়েছে আপনাদের?
এখন পর্যন্ত যা খবর 8-10 জনের মতো হবেই।
গুরুতর আহত আছে।
গুরুতর আহত, তাদেরকে আমি জীবিত নিয়ে যাচ্ছি।
এই ঘটনার পর ছুটে আসে পুলিশ এবং আহত বাম নেতা কর্মীদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বাম নেতা কর্মীদের উপর অতর্কিত হামলার প্রতিবাদে বামেরা প্রথমে পশ্চিম থানা ঘেরাও করে, পরে পোস্ট অফিস চৌমুহনী এলাকায় রাস্তা অবরোধ করে। সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত অভিযোগ করেন, জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে প্রচার প্রসারে নেমেছে সিপিএম, আর এই বিষয়টি সইতে পারেনি শাসক দল। ফলে মণ্ডলীর নেতৃত্ব এদিনকার আক্রমণ সংগঠিত হয়েছে।
নিয়ে জনগণের যে দুঃখ কষ্ট আছে, এই সমস্যাগুলো নিয়ে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর উদ্যোগে জয়পুর এলাকায় এই যে বাঁধের উপর দিয়ে যে বর্ডারের আগে যে ব্রিজটা আছে, ওই জায়গাতে সভা যখন সংগঠিত হচ্ছিল, মানুষের কাছে যখন বক্তব্য তুলে ধরছিলেন সিপিআইএম এর নেতৃত্বরা, আমাদের সদর মহকুমা কমিটির প্রাক্তন সম্পাদক, বর্তমানে সিপিআইএম tripura রাজ্য কমিটির সদস্য কমরেড শুভাশিস গাঙ্গুলির আলোচনা শেষ হয়েছে। আমাদের জেলা সম্পাদক কমরেড রতন দাসের আলোচনা যেই শুরু হতে চলেছে, সেই সময়ে মন্ডল নেতৃত্বের উদ্যোগে বিজেপি তারা হামলে পড়ে আমাদের লোকজনদের উপর। প্রথম যারা স্টেজে ছিলেন, নেতৃত্ব ছিলেন, তাদের উপর আঘাত করা হয়, তাদের মাথা ফাটানো হয়, তাদের শরীরে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হয় এবং যারা শ্রোতা ছিলেন তাদেরকেও আক্রমণ করা হয়।
শেষ খবর পাওয়া পর্যন্ত সিপিএম এর বেশ কয়েকজন নেতাকর্মী গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় রামনগর সহ গোটা agartala য় চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, news Vanguard.